Welcome to Poly rannaghar, আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে করে দেখাবো পটল আলু ডিম দিয়ে কোরমা। এই পটলগুলোকে আমি এরকম ভাজা মতন কুটে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি। আলুগুলোকে এরকম লম্বা লম্বা ফালা করে কেটে ভেজে তুলে নিয়েছি। ডিমটাকেও আমি হলুদ নুন দিয়ে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে একটু তেল দিচ্ছি, শুকনো দুটো তেজপাতা দেবো, দুটো ছোটো এলাচ ফোড়ন দেবো, দিয়ে আর দুটো এরকম কাঁচা লঙ্কা চেরা করে কেটে ফোড়ন দেবো। তেলটা একটু গরম হয়ে গেলে পেঁয়াজগুলো আমি ভেজে নেবো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো এরকম কেটে এরকম করে কাটবেন, দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নেবো। ডিমের আলু অনেক কিছু তরকারি খেয়েছেন, কিন্তু এইটা আমি নিজে মন গড়া করেছি, একদম ইউনিক। এইভাবে আপনারা রান্না করে খেয়ে একবার দেখবেন। দিয়ে এর মধ্যে আমি একটু নুন দেবো পেঁয়াজের মধ্যে, 1 টিস্পুন পাই নুন দিলাম, একটু হলুদ গুঁড়ো দেবো। দিয়ে পেঁয়াজটা আমি একটুখানি লাল লাল করে ভেজে নেবো। আমার পটল আলুগুলো ভাজা আছে লাল লাল করে, পেঁয়াজটাও আমি লাল লাল করে ভাজবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এতটা রসুন দেবো, দিয়ে একটু আবারও ভালো করে পেঁয়াজের সাথে রসুনগুলো একটু ভেজে নেবো। রসুন পেঁয়াজ একসাথে ভাজলে খুব সুন্দর একটা স্মেল উঠছে। এবার এর মধ্যে আমি একটুখানি আদা বাটা দেবো পরিমাণ মতো, দিয়ে আবার আদাটা দিয়ে একটুখানি ভেজে নেবো। টমেটোগুলো দিয়ে দিলাম, আঁচটা একটু কমিয়ে দেবো। দিয়ে এবার বাকি মশলাগুলো আমি অ্যাড করবো। 1 চামচে আমি ধনে গুঁড়ো দেবো, 1 চামচে জিরে গুঁড়ো দেবো, একটু লঙ্কা গুঁড়ো দেবো 1 চামচে মতো। কাঁচা লঙ্কাটা একটু বেশি দেবো, ঝাল হবে, তা কালারের জন্য আমি দিলাম। একটুখানি চিনি দেবো স্বাদ অনুযায়ী, একটুখানি জল দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। টমেটোগুলো একটুখানি খুন্তির সাহায্যে চিপে চিপে দেবো।
তেল ছাড়া না পর্যন্ত এটা আমি একটু ভালো করে কষে নেবো। আমার কষা হয়ে গেছে, এর উপর দিয়ে আমি একটুখানি দুধ দেবো সামান্য, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেবো। এবারে আমি পটলগুলো দেবো না, পটলগুলো একদম ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এই আনাজগুলো আলুগুলো দেবো, দিয়ে মশলাগুলো দিয়ে আবার একটু ভালো করে আমি কষিয়ে নেবো। আলুগুলো আর একটু সেদ্ধ করতে হবে। এই মশলাগুলো ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি একটু গরম জল দেবো। আলুটা সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি একটু ওয়েট করবো। আলুটা সিদ্ধ হয়ে গেলে তবে পটল আর ডিম দিয়ে আবার ভালোভাবে গরম করে নেবো। এবার আমি থালা চাপাতে একটু সিদ্ধ করে নেব। মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে এর উপর থেকে পটলগুলো একটা একটা করে দিয়ে দেবো। পটল ভাজার তেলটাও আমি এইভাবে চেঁচে দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দেবো। আমি একটুখানি থালা চাপা দিয়ে মিনিট 5 রাখবো, যাতে সমস্ত গ্রেভিগুলো পটল আর ডিমের মধ্যে ঢোকে।
আমাদের পটল আলু ডিমের কোরমা একদম রেডি। আর আমার মায়ের এরকম নিত্য নতুন রান্না পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্টটা অবশ্যই চাই। আর এইভাবে আমাদের পাশে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।